হাই গাইস, তো আপনি কী করে কার্টুন ভিডিও তৈরি করবেন, তো বিড়ালের ভিডিও। তো এখান থেকে চলে আসুন, আপনার ইয়ে হচ্ছে গুগল ক্রোম। এখানে গুগল ক্রোমে এসে এখানে গুগল ক্রোমে চলে আসুন। গুগল ক্রোমে এসে এখানে সার্চ করতে হবে, সার্চ করতে হবে উইগো কাপ। উইগো কাপ লিখে দেখুন এখানে একটা পোস্ট চলে আসবে। পোস্টে এখানে সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে টেপ করুন। এখানে একটা পোস্ট চলে আসবে। এই পোস্টের টাইটেলে টেপ দিন, পোস্টের টাইটেলে টেপ দিয়ে দেবেন। এখন নিচে চলে আসুন, নিচে একদম নিচে চলে আসুন। নিচে এসে এখানে টেপ দিন। টেপ দিয়ে একজন করে দেখাচ্ছি। এখানে ইয়ে করুন, এখানে টেপ দিন, এখানে VEO এই অপশনটার উপর টেপ করুন। দেখুন আমি এখানে লিখে দিচ্ছি একটা কুত্তা নাচ করছে। তো আমি এটা লিখে দিলাম। এখানে দেখুন রান লেখা আছে, দেখুন দেখুন রান। দেখুন আমি এখানে লিখে দিচ্ছি একটা কুত্তা নাচ করছে। তো আমি এটা লিখে দিলাম। এখানে দেখুন রান লেখা আছে, দেখুন দেখুন রান রান লেখা আছে। এখানে টেপ দিন, একটুখানি সময় লাগবে। এখানে টেপ দিলেই আপনার ভিডিওটা গ্যালারিতে চলে যাবে, মানে ডাউনলোড হয়ে যাবে। তো ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে পরে ভিডিওতে। Tata, bye bye.
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, এটা সহায়তা করুন।